আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের বাসায় তেমন কোনো ওকেশন ছাড়া রোস্ট রান্না করা হয় না, তো সেই জন্য হচ্ছে আজকে ভাবলাম যে ঘরের সবাইকে একটু রোস্ট রান্না করে খাওয়াই। সেই জন্য সকাল সকাল আমার ভাইকে উঠাই হচ্ছে রোস্ট মুরগি, সরি রোস্ট তো রান্না করার পর হয়েছে, মুরগি আনতে বাজারে পাঠিয়ে দিলাম। সে হচ্ছে প্রথমে বাজারে যাওয়ার কথা শুনে যেতে চায় না, যখন শুনছে যে রোস্ট রান্না করব সেজন্য সে হচ্ছে লাফ দিয়ে চলে গেছে। তাকে বলেছিলাম হচ্ছে 1 কেজি 300-400 গ্রামের মধ্যে একটা মুরগি আনার জন্য, বাট সে হচ্ছে 1 কেজি 700 গ্রামের মধ্যে একটা মুরগি নিয়ে এসেছে। তো এটা হচ্ছে ক্লিন করার পরে প্রায় 1.5 কেজি ওজনের মতো হয়েছে। এত বড় মুরগি যেহেতু আমার প্রয়োজন ছিল না, বাট বড় হয়ে গেছে, কিছু করার নাই, সেজন্য সেটাকেই হচ্ছে আমি সুন্দর করে প্রসেসিং করে রান্না করতে বসিয়ে দেবো। আর এই চুলাটা হচ্ছে আমার গুণবতী বোন বানিয়েছে, সে বারবার বলছিল ভিডিওতে যাতে তার কথাটা আমি বলি। তো আপনাদের একটা সহজ টিপস শিখিয়ে দেই, সেটা হচ্ছে বাসায় যদি কখনো টক দই না থাকে তাহলে করবেন কি, ঘরে যে লিকুইড দুধ মিল্ক আছে সেটার সাথে হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিবেন, তাহলে এটা হয়ে যাবে, টক দইয়ের মতো কিছুটা কাজ করবে। তো এখানে অনেকে এখন বলতে পারেন যে আমি হচ্ছে রোস্টের সাথে কি কি মশলা দিয়েছি। এখানে আমি অনেক ধরনের মশলা দিয়েছি, মানে বেশিরভাগ বাসায় ছিল। তো এখানে আমি 2 ধরনের বাদাম দিয়েছি, সাথে হচ্ছে একটু কিশমিশ, জয়ত্রী, জয়ফল, পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে এমনিতে নর্মাল পেঁয়াজ বাটা, গরম মশলা, ধনিয়া গুঁড়া, শাহি জিরার গুঁড়া, তারপর হচ্ছে এমনিতে নর্মাল যে বাসায় জিরা গুঁড়া পাওয়া যায় ওইটা, টমেটো কেচাপ, আদা বাটা, রসুন বাটা, একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এটাকে প্রথমে ভালোভাবে মেখে রেখেছিলাম। প্রায় 40 মিনিটের মতো হচ্ছে আমি এটা ম্যারিনেট করে রেখেছি। তারপরে হালকা একটু তেলে এটাকে হচ্ছে ভেজে নিয়েছি। তো আমি এখানে হচ্ছে রোস্টটা এবার বসিয়ে দিব। তো এখানে আমি একটু গরম মশলা আর একটু তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে কেটে রাখা যে পেঁয়াজ কুচি ছিল ওইটা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 3 ভাবে পেঁয়াজ দিয়েছি। একটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, ওইটা বাটা ছিল, তারপরে হচ্ছে এমনিতে নর্মাল পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে কুচি পেঁয়াজ, 3 ভাবে পেঁয়াজ দিয়েছি। নর্মালি হচ্ছে এই যে রোস্টের মধ্যে একটু পেঁয়াজটা বেশি প্রয়োজন হয়, সেজন্য হচ্ছে আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। সাথে হচ্ছে ম্যারিনেট করার পরে যে মশলাটা ছিল এই সম্পূর্ণ মশলা আমি এখানে দিয়েছি, বাড়তি কোনো মশলাই আমি দিই নাই। লাস্টে শুধু একটু লবণ আর হচ্ছে কয়েকটা গোটা মরিচ এখানে অ্যাড করেছি। তো আমি ভালোভাবে প্রথমে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব, যাতে হচ্ছে মশলার যে গন্ধটা ওইটা চলে যায়। আর এই টাইমটাতে এত সুন্দর একটি স্মেল বের হচ্ছিল, কারণ হচ্ছে জয়ত্রী জয়ফল থাকার কারণে অন্য ধরনের একটি স্মেল বের হচ্ছিল। আগে গরম কোনো জিনিসে হাত দেওয়ার আগে মানে খুব ভয় পেতাম, বাট এখন গরম যে কোনো জিনিস আমি অনায়াসে হচ্ছে হাতে নিতে পারি, কোনো সমস্যা হয় না। এখানে আমি আস্তে আস্তে হচ্ছে মুরগিটাকে এপিট ওপিট করে ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। যদি এক পিঠ হয়ে থাকে তাহলে এক পিঠে ভালোভাবে রান্না হবে, অন্য পিঠ রান্না হবে না। সাথে হচ্ছে এখানে আমার যে সরি, যে হচ্ছে দই, মানে টক দই বলবো না, টক মিল্কটা ছিল, সেটা হচ্ছে আমি এখানে দিয়ে ভালোভাবে এটাকে অনেকক্ষণ লো হিটে রান্না করে নিয়েছি। তো এখানে আমরা এক চুলায় তিন রাঁধুনি, আমার মা, আমার বোন, আমি তিনজন মিলে রান্না করেছি। যেহেতু মাটির চুলা একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এটা অলমোস্ট রান্না শেষ। পোলাওটা রান্না করেছি, বাট ওইটা দেখাতে পারি নাই, আমার ফোনে চার্জ ছিল না। তো যাই হোক, এই হচ্ছে লাস্ট প্রসেস, মানে অনেক টেস্টি ছিল এই জিনিস।